বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি বিষয় বলবো যেটা সত্য, যেটা ভয়ঙ্কর, আর যেটা কেউ এড়িয়ে যেতে পারে না। মৃত্যুর পর প্রথম যে ঘর, তা হলো কবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে মুক্তি পায়, পরেরটা সহজ, আর যদি এখানে ধরা পড়ে যায়, এর পরেরটা আরো কঠিন হয়ে যায়। তিরমিজি শরীফ, সহিহ বুখারী। আজ আমরা জানব কবরের আজাব কতটা কষ্টের, কেন এটা এত ভয়ঙ্কর, কারা এই আজাবে পড়বে, আর কিভাবে বাঁচা যায়। যেদিন মানুষ মারা যায়, সবাই কাঁদে, সবাই দাফন করে, তারপর সবাই চলে যায়, কিন্তু সে একা থেকে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়: পরিবার, সম্পদ ও আমল। দুটি ফিরে আসে, শুধু আমল থেকে যায়। বুখারী শরীফ, মুসলিম। ভাবুন একবার, অন্ধকার কবর, কোনো আলো নেই, কোনো কথা বলার মানুষ নেই। কবরের সাথে সাথে আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি, এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কে? মুমিন বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কিন্তু গাফেল ব্যক্তি বলবে, হায় হায়, আমি জানি না, আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে এমন চিৎকার করবে যা মানুষ ছাড়া সব সৃষ্টি শুনতে পারবে। বুখারী শরীফ। কবরের আযাবের ধরন এক, কবর চেপে ধরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর মানুষকে এমনভাবে চাপ দেবে তার পাঁজর একে অপরের মধ্যে ঢুকে যাবে। মুসনাদে আহমদ সাহিহি। এটা কোনো গল্প না, এটা সত্য। আগুনের দরজা খুলে দেওয়া কাফের ও গুনাহগারের জন্য। তার কবর জাহান্নামের আগুনে ভরে দেওয়া হবে। বুখারী মুসলিম। আগুন, কিন্তু কিন্তু পালানোর জায়গা নেই। ভয়ঙ্কর শাস্তিদাতা ফেরেশতা। হাদিসে এসেছে, ফেরেশতারা তাকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। আহ একটি আঘাতেই পাহাড় চূর্ণ হয়ে যেতে পারে। কোন গুনাহে কবরের আজাব হয়? কোন গুনাহে কবরের আজাব হয়? নাম্বার ওয়ান, নামাজ ছেড়ে দেওয়া। নামাজ হলো দিনের খুঁটি। নাম্বার দুই, গিবত ও চুকলগুড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবর দেখিয়ে বলেছিলেন, এরা বড় গুনাহ মনে করতো না, অথচ এরা আজাবে আছে। এক, পেশাব থেকে বাঁচত না, অবহেলা করত, জুলুম হ হারাম উপার্জন। কবরের আজাব থেকে বাঁচার উপায়: নিয়মিত নামাজ, সূরা মুলক পড়া। নাম্বার ওয়ান, নিয়মিত নামাজ পড়ুন। নাম্বার টু, সূরা মুলক পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা মুলক কবরের আজাব থেকে রক্ষা করে। তিরমিজি, হাসান। সত্য কথা বলা, তওবা করা, আল্লাহ ক্ষমাশীল। ভাই ও বোনেরা, আজ আমরা অনেক ভয়ঙ্কর কথা শুনলাম, কিন্তু এই ভয় আল্লাহ থেকে দূরে যাওয়ার জন্য নয়, বরং ফিরে আসার জন্য। আমার প্রাণপ্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের আজাব থেকে নিয়মিত দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে কবরের আজাব থেকে রক্ষা করুন। আমরাও যেন এই দোয়া করি, আমিন। আমার আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনার মনে চায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।